মিচেল মার্শের সেঞ্চুরিটা বৃথা যেতে দেয়নি লখনৌ সুপার জায়ান্ট। গুজরাট টাইটান্স 200-র বেশি রান করলেও তাতে অবশ্যই জয় পাওয়া হয়নি তাদের। আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে এদিন রেকর্ড সংগ্রহ পেয়েছে লখনৌ। 64 বলে 117 রানের অসাধারণ ইনিংস খেলেছেন মিচেল মার্শ। লখনৌর 235 রানের পাহাড় সম সংগ্রহে 8 ছক্কা 10 চারে মিচেল মার্শের চমৎকার 117 রানের ইনিংসটি কার্যকরী ভূমিকা পালন করেছে। এছাড়াও নিকোলাস পুরানের 27 বলে 56 তাদেরকে বড় সংগ্রহের পথে পৌঁছে দিয়েছে। 236 রানের টার্গেটে ব্যাটিং করতে নেমে গুজরাট টাইটান্সও গিয়েছেন বেশ। গত ম্যাচে দুই ওপেনার শুভমান গিল ও সেই সুদর্শন অসাধারণ ব্যাটিং করলেও আজ নিজেদের মেলে ধরতে পারেনি তারা। 18 বলে 33 রান করলেও জস বাটলার এগিয়ে নিয়ে যেতে পারেননি দলকে। শেষ অংশের ব্যাটারদের ব্যর্থতায় শেষ পর্যন্ত গুজরাটের ইনিংস থামে 202 রানে। লখনৌ সুপার জায়ান্টের জয় আসে 33 রানের ব্যবধানে। গুজরাটকে 202 রানে থামিয়ে দেওয়ার পথে লখনৌর হয়ে বল হাতে অসাধারণ ছিলেন নিউজিল্যান্ডের উইল রোকরি। 4 ওভার বোলিং করে 27 রান দিয়ে 3 উইকেট পেয়েছেন তিনি। এছাড়াও আভিশ খান পেয়েছেন দুটি।